হিট করলেন আব্দুল্লাহ ভাই, দারুণ একটি হিট করলেন আব্দুল্লাহ ভাই এবং তার পার্টনার হচ্ছেন আমিনুর ভাই। দারুণভাবে রেডটি কিন্তু পকেট করে ফেললেন আব্দুল্লাহ ভাই। এবার কাবার দেওয়ার চেষ্টা, কিন্তু কি করলেন, সহজ কাবার কিন্তু তিনি মিস করে ফেললেন। স্ট্রাইকার চলে আসলো সেই রিপন ভাইয়ের হাতে। রিপন ভাই এবং তার পার্টনার হচ্ছেন রাজু ভাই। আমিনুর ভাই এবং তার পার্টনার হচ্ছেন আব্দুল্লাহ ভাই। চলছে ষোলো দলীয় ক্যারাম বোর্ড টুর্নামেন্ট, হেলাংসি বাজার, মনিরামপুর, যশোর জেলা। দারুণ খেলা করছেন কিন্তু রিপন ভাই। এবার টাচে খেলার চেষ্টা, চমৎকার একটি শট দিয়ে কিন্তু কালো গুটি পকেট করে ফেললেন রিপন ভাইয়া। এবার তার পার্টনারের সাথে পরামর্শ করছেন যে কি করা যায়। যেহেতু একটি টুর্নামেন্টের খেলা, এখানে কিন্তু অনেক হিসাব কিতাব রয়েছে। এক হাজার টাকা এনটিপিতে খেলা চলছে। স্ট্রাইকার চলে আসলো সেই আমিনুর ভাইয়ের হাতে। আমিনুর ভাই কি করবেন, তার পার্টনারের সাথে কিন্তু পরামর্শ করছেন। এবার কিন্তু ঝড় তুলে দিলেন আমিনুর ভাই। ঝড়ে কিন্তু কোনো গুটি পকেট করতে পারলেন না। স্ট্রাইকার চলে আসলো সে রাজু ভাইয়ের হাতে। রাজু ভাই কি করবেন দেখা যাক। তিনি তার পার্টনারের সাথে পরামর্শ করছেন যে চাবি শট দিবেন। রাজু ভাই অবশেষে তিনি চাবি শটের জন্য পরিস্থিতি নিচ্ছেন, কিন্তু না, তিনি কিন্তু চাবি শট দিলেন না। টানাগুটি দিয়ে রেডটি ধরার চেষ্টা, কিন্তু রেডটি কিন্তু হাতের নাগালে আনতে পারলেন না। এবার চাবি শট দিবেন। এবার কিন্তু চাবি শট দেওয়ার চেষ্টা, চমৎকার একটি চাবি শট দিলেন এবং নিজের গুটিগুলো তার আওতায় নিয়ে চলে আসলেন। টানাগুটি খেলার চেষ্টা, কিন্তু টানাগুটি তিনি মিস করে ফেললেন। স্ট্রাইকার চলে আসলো সেই আব্দুল্লাহ ভাইয়ের হাতে। আব্দুল্লাহ ভাই রেডটি অ্যাটাক দেওয়ার চেষ্টা, কিন্তু পকেট করতে পারলেন না। স্ট্রাইকার চলে আসলো সে রিপন ভাইয়ের হাতে। রিপন ভাই কিন্তু রেডটি খেয়ে দিলেন। এবার কাবার দেওয়ার চেষ্টা, তিনি বলছেন কাবার আমি খাপ শট দিয়ে দেব, কিন্তু তার পার্টনার রাজু ভাই বলছে তুমি এক মারি দুটো খেলো। চাবি শট দিবেন নাকি? তিনি কিন্তু চাবি শট দিলেন না। এবার কিন্তু এক মারি দুটো দেওয়ার চেষ্টা, এখনো কিন্তু কাবার কমপ্লিট হয়নি। রিপন ভাই এক মারি দুটো খেলার চেষ্টা, চমৎকার একটি শট দিয়ে কিন্তু কাবার কমপ্লিট করে ফেললেন রিপন ভাই। এবার চাবি দেওয়ার চেষ্টা, কিন্তু চাবির গুটি কিন্তু পকেট করতে পারলেন না। স্ট্রাইকার আমিনুর ভাইয়ের হাতে, আমিনুর ভাই দারুণ ভাবে কিন্তু খেলে দিলেন সাদা গুটি। এবার কিন্তু এক মারি দুটো নেওয়ার চেষ্টা, একটি কিন্তু পকেট করলেন, আর একটি গুটি কিন্তু হাতের নাগালেই নিলেন। এখনো কিন্তু পাঁচটি গুটি রয়েছে, পারবে কি পাঁচ পাঁচটি গুটি দিয়ে ফিনিশিং দিতে? দারুণ একটি শট দিলেন। এখনো কিন্তু চার চারটি গুটি রয়েছে আমিনুর ভাইয়ের হাতের নাগালে, কিন্তু পকেট করতে পারলেন না। স্ট্রাইকার চলে আসলো সে রাজু ভাইয়ের হাতে। রাজু ভাই টানাগুটি খেলার চেষ্টা, দারুণ ভাবে টানাগুটি খেলে দিলেন। এবার কিন্তু এক মারি দুটো নেওয়ার চেষ্টা, দারুণ একটি শট দিলেন। আর কিন্তু একটি গুটি রয়েছে, দিলেই কিন্তু সেই ফিনিশ। পারবে কি এখান থেকে ফিনিশ দিতে রাজু ভাই, এবং নয় নয়টি পয়েন্ট লুফে নিতে আমিনুর ভাইয়ের কাছ থেকে।